This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই Pratikur Rahaman, এই প্রতিকুর রহমানের কারণে হঠাৎ করে সিপিএম এই মুহূর্তে রাজ্য রাজনীতির অঙ্গনে বেশ আলোচিত বিষয়। শূন্য হয়ে যাওয়া সিপিএম কে নিয়ে এখন সবাই আলোচনা করছে, শুধুমাত্র একজন, একটি মাত্র তরুণ তুর্কি নেতার জন্য, সে তরুণ তুর্কি নেতা Pratikur Rahaman. Pratikur রহমানের তৃণমূল কংগ্রেসের যোগদান শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং এই কথা আমরা বলছি বিশ্বস্ত সূত্র মারফত পাওয়া খবর থেকে, এবং অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন, তার কারণ যে সূত্র মারফত খবর এসছে সেই সূত্র মারফত যে খবর আমরা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি সেই সূত্র থেকেই জানাচ্ছি যে প্রতিকুর রহমানের তৃণমূল কংগ্রেসে যোগদান একেবারে নিশ্চিত, পাকা কথা প্রায় হয়েই গিয়েছে। সে বিষয়ে আসছি, কিন্তু প্রতিকুর রহমানের পাশাপাশি আরো পাঁচ বিধায়ক, অবশ্যই BJP র প্রতীকে নির্বাচিত পাঁচ বিধায়ক তৃণমূল কংগ্রেসে এই এসআইআর পর্ব শেষ হলে ভোট ডিক্লেয়ার হওয়ার কয়েকদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। এবার এই পাঁচ বিধায়ক যে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন তারা কোথাকার বিধায়ক? BJP র অন্যতম শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গের কুচবিহার এবং আলিপুরদুয়ার এই দুই জেলার পাঁচ পদ্ম বিধায়ক ইতিমধ্যেই ক্যামাক স্ট্রিটের সঙ্গে সুনিবিড় যোগাযোগ রাখছেন, এবং যদি সবকিছু ঠিকঠাক ভাবে এগোয় তাহলে এই পাঁচ বিধায়কের তৃণমূল কংগ্রেসে যোগদান, সেই যোগদানও শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবার চট করে একবার দু হাজার একুশ বিধানসভা ভোটের ফলাফল যদি আমরা দেখে নিই তাহলে দেখতে পারবো কুচবিহার জেলা, কুচবিহার জেলায় মোট নটি বিধানসভা আসন, এই নটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জিতেছিল তো চারটি বিধানসভা আসন এবং পাঁচটি বিধানসভা আসন জয়লাভ করেছিল BJP. অর্থাৎ কুচবিহারে নটি বিধানসভা আসনের মধ্যে পাঁচজন BJP র বিধায়ক রয়েছে। আর আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে মোট বিধানসভা আসন রয়েছে পাঁচটি এবং এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে BJP র বিধায়ক রয়েছে তিনজন। যদিও এই সংখ্যাটা চার ছিল, কারণ মনোজ টিগ্গা BJP র প্রতীকে জয়লাভ করেছিল, কিন্তু মনোজ টিগ্গা বর্তমানে সাংসদ, তাই মাদারিহাটে উপনির্বাচন হয়, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের উপনির্বাচনে যে প্রার্থী সে প্রার্থী জয়লাভ করে। অর্থাৎ এই দুই জেলা মিলিয়ে BJP র মোটামুটি ভাবে আট জন বিধায়ক এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিধানসভায় রয়েছেন এবং এই আটজন বিধায়কের মধ্যে মোট পাঁচ বিধায়ক তৃণমূল কংগ্রেসের সঙ্গে ক্যামাক স্ট্রিট অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখেছেন। কোন পাঁচজন বিধায়ক, সেই পাঁচজন বিধায়কের নাম আমরা বলছি না, কিন্তু যে ইঙ্গিত দিচ্ছে সেই ইঙ্গিত যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই ইঙ্গিত যদি আপনারা রাজনীতি সচেতন হন খুব সহজেই বুঝতে পারবেন। এই পাঁচজন বিধায়ক অত্যন্ত সরব শুভেন্দু অধিকারীর চারপাশে দেখা যায়।
বিধানসভা ভবনে এরা বেশ সরব। একই সাথে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ মিডিয়া এরা বারংবার BJP র হয়ে মুখ খোলে। এমনকি কিছুদিন আগে যে বাজেট অধিবেশন পশ্চিমবঙ্গ বিধানসভায় হয়েছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় ভোটের আগে যে শেষ অধিবেশন হয়ে গিয়েছে, সেখানেও এই বিধায়কদের দেখা গেছে। এই পাঁচ বিধায়ক রীতিমতো ক্যামাক স্ট্রিটের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। তার একটাই কারণ, এদের প্রত্যেকের দাবি, যেই প্রতিশ্রুতি দিয়ে BJP উত্তরবঙ্গে মানুষের কাছে ভোট প্রার্থনা করেছিল এবং যেই প্রতিশ্রুতির জন্য উত্তরবঙ্গের মানুষজন এই পাঁচ বিধায়ককে জিতিয়েছিল, সেই প্রতিশ্রুতি পূরণে তারা ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার দায় সম্পূর্ণ তারা BJP র কেন্দ্রীয় নেতৃত্বের ওপর চাপাচ্ছে। তারা বলছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এসে বলেছিল যে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প বা বিভিন্ন কেন্দ্রীয় যে সাহায্য, সেরকম সাহায্য এইসব বিধানসভাগুলোয় তারা এনে দেবে, কিন্তু দেখা গেছে বাজেট হয়ে যাওয়ার পরেও সেই অর্থে উত্তরবঙ্গের জন্য ওই একটি রেল লাইন ছাড়া কিছুই পায়নি। শিলিগুড়ি থেকে উত্তরপ্রদেশ এই রেল লাইন দিয়ে কিছুই যে তারা আলটিমেটলি নিজের বিধানসভা এলাকার যে সমস্ত মানুষজন তাদেরকে আশীর্বাদ করেছিল, ভোট বক্সে ভোট দিয়েছিল, তাদেরকে সে অর্থে এই পাঁচ বিধায়ক BJP র পক্ষ থেকে কিছুই তুলে দিতে পারেনি। বরং আশেপাশে যে সমস্ত বিধানসভা এলাকা রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেসের বিধায়করা রয়েছেন, সে সমস্ত এলাকায় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক যে কাজ হয়েছে সেই কাজের ফলে এই BJP এলাকার বা BJP বিধায়কদের বিধানসভা এলাকার মানুষজনরা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে এই বিধায়কদের ওপর, বলেছে যে তোমরা তো বলেছিলে, প্রতিশ্রুতি দিয়েছে এলাকায় একের পর এক কেন্দ্রীয় সাহায্য নিয়ে আসবে, কিন্তু বাস্তবের মাটিতে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিরা বিধায়ক হয়েছে তারা এলাকায় যা কাজ করেছে তার ছিটে ফোটাও তোমরা করতে পারোনি। ফলতই এলাকার মানুষদের কাছে রীতিমতো প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে এই BJP বিধায়করা। এবং তারা এই বিষয়ে যখন BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তারা রাজ্য নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করেছিল, তখন রাজ্য নেতৃত্বের মুখ থেকে একটা কথাই শুনেছিল, যদি দল ক্ষমতায় আসে তাহলে অবশ্যই এই ধরনের যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সব প্রতিশ্রুতি পূরণ করা হবে। অর্থাৎ BJP যেই লজেন্স সাধারণ মানুষকে দেখাচ্ছে সেই একই লজেন্স BJP নিজেদের বিধায়কদেরও দেখাচ্ছে। ফলে এই পাঁচ BJP বিধায়ক সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগ যোগাযোগ স্থাপন করছে এবং বলাই বাহুল্য যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি উভয় পক্ষের মধ্যে আলোচনা পজিটিভ আকার ধারণ করে, যদি উভয় পক্ষের মধ্যে কথাবার্তার আদান প্রদান পজিটিভ দিকে যায়, তাহলে মার্চ মাসে ভোট ঘটনা ঘোষণা হওয়ার সাথে সাথেই এই পাঁচ পদ্ম বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে। যদিও অনেকে বলতেই পারেন যে ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরে বিধায়কদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে কোন লাভটা হবে? লাভ হবে একটা জায়গাতেই, এই পাঁচ বিধায়ক যদি BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে তাহলে ওই পাঁচ বিধানসভায় BJP কাকে নিজেদের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করাবে সেই নিয়ে BJP যেমন সন্দিহান হবে, একই সাথে যে বিরাট সংখ্যক মানুষজন এই পাঁচ বিধায়কের সঙ্গে রয়েছেন, সেই পাঁচ বিধায়ক বিরাট সংখ্যক মানুষজনের সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান যখন করবেন, তখন এই পাঁচ বিধানসভায় BJP র খুঁটি একেবারে নড়বড়ে হয়ে যাবে। ফলে যে উত্তরবঙ্গ থেকে BJP বিরাট সংখ্যক আসন জয়লাভ করবার স্বপ্নে একেবারে বিভোর, সেই স্বপ্ন অচিরেই ভঙ্গ হতে চলেছে বলেই রাজনৈতিক মহলের ধারণা। এ তো গেল উত্তরবঙ্গের যে পাঁচ বিধায়কের খবর পাওয়া যাচ্ছে সেই বিধায়কের খবর। কিন্তু Pratikur Rahaman সিপিএম এর অন্যতম মুখ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, পরাজিত হয়েছিল, কিন্তু সেই Pratikur Rahaman তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন এরকম একটি খবর ইতিমধ্যেই Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় আমরা করেছি। সেই কমেন্ট বক্সে প্রায় সকল সিপিএম সমর্থক এসে আমাকে চটিচাটা বলছেন, বলছেন আজগুবি খবর, বলছেন ভুয়ো খবর, বলছেন আইপ্যাকের শিখিয়ে দেয়া খবর। কিন্তু সেই খবর যে আইপ্যাকের শিখিয়ে দেওয়া নয়, ভুয়ো খবর নয়, ভুল খবর নয়, ভ্রান্ত ধারণা নয়, তা প্রমাণ হয়ে যাবে আর মাত্র একশো ঘন্টার মধ্যে। যেই সোর্সের কথা বলছিলাম, যে বিশ্বস্ত সোর্সের মাধ্যমে খবর পেয়েছি, সেই সোর্স থেকেই জানতে পারছি, যার মাধ্যমে খবর পেয়েছি সে ব্যক্তিগতভাবে Pratikur রহমানের সঙ্গে কথা বলে জানতে পেরেছেন Pratikur রহমানকে আজকে আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএম এর কেন্দ্রীয় কার্যালয়ে ডাকা হয়েছিল কথা বলবার জন্য। কিন্তু Pratikur Rahaman প্রথম দিকে কথা বলার জায়গায় থাকলেও তার চিঠি যেভাবে সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে গেল, যে চিঠি তিনি নিজের দলের অভ্যন্তরের সিনিয়র নেতৃত্বকে জানিয়েছিলেন, মোহাম্মদ সেলিমকে যে চিঠি লিখেছিলেন, সেই চিঠি যেভাবে ফাঁস হয়ে গেল তাতে যার পর্নাই বিরক্ত Pratikur Rahaman, তিনি রীতিমতো উষ্মা প্রকাশ করে বলেছেন, দুঃখ করে বলেছেন যে যেই দলের মধ্যে একটা চিঠির গোপনীয়তা বজায় থাকতে পারে না, সেই দলের ডাকা মিটিংয়ে আমি কি আলোচনা করব, সেখানে গিয়ে যে আমি আমার দাবি দাওয়া রাখবো, সেখানে গিয়ে যে আমি আমার মনের কথা বলবো, সেই মনের কথা, সেই দাবি দাওয়া যে আমি মিটিং থেকে বেরিয়ে আসার পাঁচ মিনিটের মধ্যে আবার সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে যাবে না, তার কি প্রমাণ রয়েছে? বরং Pratikur Rahaman খুব স্পষ্টভাবে জানাচ্ছেন, দলের নেতৃত্বের একাংশ যারা এই মুহূর্তে অন্ধ মমতা বিরোধিতায় বিশ্বাসী, তারা সিপিএম এর কিভাবে উন্নতি হবে সেদিকে তাদের লক্ষ্য নেই, তাদের মূল লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের ক্ষমতা থেকে সরানো। এই বাংলায় যেভাবে BJP সাম্প্রদায়িক রাজনীতির বীজ বপন করতে চলেছে বা চাইছে, সেই বীজ বপন থেকে BJP কে কিভাবে রোখা হবে সেই বিষয়ে সিপিএম এর একাংশ একেবারেই নজর দিতে রাজি নয়, বরং তারা BJP র মাধ্যমে নিজেদের ইচ্ছা পূরণের স্বপ্নে বিভোর। ফলে Pratikur Rahaman বুঝতে পারছেন যে সিপিএম আর যাই হোক এই বাংলায় দাঁড়িয়ে BJP র সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করবার জায়গায় নেই। তাই প্রতিকুর রহমানদের মতো আরো অনেক নেতারা রয়েছেন নতুন প্রজন্মে সিপিএম এর, যারা প্রতিকুর রহমানের মতোই একই মনোভাব পোষণ করছেন, এই বাংলায় BJP নামক দলের সাম্প্রদায়িক বীজ বপনের রাজনীতির বিরোধিতা করতে চলেছেন। তারা প্রতিকুর রহমানের পথে হেঁটে আগামী দিনে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। এ কথা তো মোটামুটি সবাই বুঝতে পারছে, কিন্তু Pratikur Rahaman কবে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্নচিহ্ন এই মুহূর্তে। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যেই সূত্র মারফত এই খবর এসছে সেই সূত্র যদি সঠিক হয় এবং প্রতিকুর রহমানের যে এই মুহূর্তের মানসিকতা বা চিন্তা ভাবনা যেভাবে মনস্থির করেছেন Pratikur Rahaman, সেই জায়গা থেকে যদি Pratikur Rahaman না সরে যায়, Pratikur Rahaman যদি নিজের সিদ্ধান্তে অটল থাকেন, তাহলে আগামী তিন দিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসের অত্যন্ত শীর্ষ পর্যায়ের একজন নেতার হাত থেকেই তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের পতাকা নিজের হাতে তুলে দিতে চলেছেন তরুণ তুর্কি নেতা Pratikur Rahaman. স্বচ্ছ ভাবমূর্তির একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এক রাজনীতিবিদ, যিনি ছাত্র রাজনীতি করে সিপিএম এ জায়গা করে নিয়েছিলেন, এমনকি সিপিএম এর রাজ্য কমিটিতে জায়গা করে নিয়েছিলেন, সেই প্রতিকুর রহমানের লাল পতাকা ছেড়ে তৃণমূল কংগ্রেসের তিন রঙা পতাকা হাতে নেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং একই সাথে কানা ঘুষো শোনা যাচ্ছে জল্পনা, Pratikur Rahaman হয়তো আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করতে চলেছে। তার কারণ ইতিমধ্যেই আমরা আগে একটি পর্বে জানিয়েছিলাম, তৃণমূল কংগ্রেস এবার প্রায় সত্তর জনের কাছাকাছি নতুন মুখকে, নতুন প্রজন্মের মুখকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে প্রার্থী করতে চলেছে। যদি Pratikur Rahaman তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে সেই সত্তর জন নতুন মুখের মধ্যে একজন হয়, তাহলে অবাক হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু আরো একবার বললাম, এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বিগ নিউজ, একদম চমকে যাওয়ার মতো খবর, প্রতিকুর রহমানের তৃণমূল কংগ্রেসে যোগদান শুধুমাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। সেটা বাহাত্তর ঘন্টা না একশো ঘন্টা সে নিয়ে তর্ক থাকতে পারে, কিন্তু প্রতিকুর রহমানের জয়েন নিয়ে আর কোনো রকম দ্বিধা নেই। আপনাদের মনে হতে পারে আজগুবি কথা, কিন্তু যখন এই ঘটনা ঘটবে তখন যারা আমাকে চটিচাটা বলে কমেন্ট করছেন, তখন যারা বলছেন ভুয়ো খবর, তখন যারা বলছেন ভুল খবর, তখন যারা বলছেন ভ্রান্ত ধারণা, আশা করি তারা নিজেরা এসে সেই কমেন্টের মধ্যেই কমেন্ট করে জানাবেন যে এই খবর ভুয়ো ছিল না। দর্শক বন্ধুরা, আপনারা যা মনে করছেন এই বিষয় সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।